So guys, good afternoon, welcome to my channel, welcome to my another vlog. So আজকে ব্লগটা শুরু করছি এখান থেকে। সো গাইস, আজকে আমরা যাচ্ছি কোথায় হয়তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরেছো কোথায় যাচ্ছি। অনেকদিন পর পর ভিডিও বানাচ্ছি, তোমাদের যেহেতু সাপোর্ট পাচ্ছি না সেরকম। আমার গাড়িটা দেখতে পাচ্ছ ফাইনালি ঠিকঠাক হয়ে গেছে, সবকিছু একদম একদম মানে ঠিকঠাক, মানে একটু পয়সাটা খরচা হয়েছে বেশি। চলো ফাইনালি এখন আমরা বেরোবো। এখন এরকম একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে আছি গাইস, একটু ভিডিওটা শুট করলাম। তো চলো এখন বেরোনো যাক। সো গাইস ফাইনালি চলে আসলাম কাকিনাড়া স্টেশন, আর এখন টিকিট কাটারও আমাদের কমপ্লিট হয়ে গেছে।
2,000 years later.
Finally guys কে চলে এসেছে দেখো, ও আমার জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিল, অনেকক্ষণ দাঁড়িয়েছিলিস না?
ভালো লাগবে না, এটা ভিতরে গিয়ে বলবো।
চ তো এখন আমরা ভিতরের দিকে যাচ্ছি গাইস, কত ভিড় দেখো এখানে গাইস। এখন আমরা ঢুকবো এই পার্কে। তো এখন যাচ্ছে পায়েল টিকিট কাটতে, টিকিট মিকিট কেটে তারপরে ভিতরে ঢুকবো আমরা।
সামনে কিন্তু হেভি সুন্দর সুন্দর জিনিস আছে ঝোপে ঝোপে।
এখানে তো প্রেম করার জায়গা গাইস, জাস্ট ওফ
হ্যাঁ, ভিউ ভিউ বলছে, ভিউটা দেখ সুন্দর হাওয়া।
কি লাগছে গাইস।
এই ওপরটায় বসেছিলাম।
বাস্তবে ভাই পার্কে এসে এইরকম দেখবো ভাই বুঝতে পারিনি, এইভাবে ভাই জীবনে আমি প্রেম করিনি, মানে কি অবস্থা গাইস।
ছোটবেলায় প্রেম করেছিস? আরে ভাই বোন প্রেম করছে আর আমরা দেখছি, কি সময়।
পার্কের ভিতরে এরকম প্রেম হয় আমি জানি না, মানে কি বলবো, ঝোপের ভিতরে এরকম হয় ভাই সিরিয়াসলি, এটা দেখে তো আমি I am অবাক। গাইস এদিকে ভিউটা গাইস দেখতে পাচ্ছ কতটা সুন্দর, ওয়াও। আর এদিকে ভিউটার জন্য এবার লাগছে ভালো।
আমাকেও সুন্দর লাগছে। মানে আমি এসেছি নৈহাটিতে, ঠিক আছে? তো ওকে আমি বলেছি 2টোর সময় বেরোবি বাড়ি থেকে, আর ও প্রত্যেকটা বার ওর বার্থডে দিন আমাকে 2.5 ঘন্টা স্টেশনে দাঁড় করে রেখেছিল। তার আগে একবার মিট করেছিলাম, সেইবার 3 ঘন্টা দাঁড় করে রেখেছিল। তো আমি আজ পর্যন্ত ওকে দাঁড় করিয়ে রাখতে পারিনি, কারণ আমি পারি না, আমার কষ্ট হয়, বেচারা কষ্ট।
আমি সবসময় লেট করি প্রতিবার।
ও প্রত্যেকবার 2 ঘন্টা মিনিমাম তো হবে। আজকে আমি ওকে 2টোর সময় বেরোতে বলেছি, এখন কটা বাজে?
এখন
এখন ওই 3টে সামথিং হবে। ও আজকেও 2-1.5 ঘন্টা মতো আবার বলছিস তো, লজ্জা করে না?
3টে বাজে, প্রতিবারে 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 ভাই 1.5 ঘন্টা 2 ঘন্টা। কি করবো, এটা আমার অভ্যেস, আমি একটু লেটু।
লজ্জা করে না
দেখো গাইস, অনেকক্ষণ ধরে একটা রিলস বানানোর চেষ্টা করছিলাম, ঠিক আছে,
এই রিলসটা দেখতে হলে তোমাদেরকে কোথায় যেতে হবে?
ইনস্টাগ্রামে যেতে হবে। তো যাই হোক, অনেকক্ষণ ধরে বানাচ্ছিলাম ভাই নাচের ভিডিও, আমি কোনো সময় নাচিনি, ঠিক আছে।
ইনস্টাগ্রামে যেতে হবে। উড়াল পঙ্খী গানে
মানে নাচতে গেলে তো লজ্জা লাগবে ভাই, ব্লগ বানাতে কার লজ্জা লাগবে? ব্লগ বানাতে লজ্জা লাগবে না, পাবলিকের সামনে ব্লগ বানাবো কি আছে। কিন্তু মেয়ে মেয়ে প্রেম করে কই, তাই তো গাইস, তাই তো মেয়ে মেয়ে প্রেম করছে।
মেয়ে মেয়ে প্রেম করছে নাকি? এই যে টুকুস করে দেখা না,
এ কি মানে পার্কে এসে কত কিছু দেখবো আমরা, মানে বুঝতে পারছি
মানা যাচ্ছে না গাইজ।
মেয়ে মেয়েও প্রেম করে ভাই। ও সরি, ফটো হচ্ছে না, ভিডিও হচ্ছে, সরি। হঠাৎ করে পায়েলের মন খারাপ হয়ে গেছে, আর পায়েলের মন খারাপ থাকলে পায়েলের মুখটা কেমন লাগে একবার তোমরা দেখো, ঠিক আছে?
আমরা তো মুখ দেখাতে হবে না, সরে না করবি না না তোর ভিডিও তুই মুখ দেখা না ব্যাং না না
এ দেখো, দেখা দেখাবি তো মুখটা, দেখাবি তো, দেখা দেখাবি তো, দেখাবি তো, এই দেখো ভাই, আরে দেখাবি তো, আরে পাবলিক দেখতে চাই তোকে,
আমাকে, আমি অত রূপসী না যে দেখতে চাই।
আরে দেখাবি তো তুই, দেখা না। এই দেখো রেগে রয়েছে,
কি সুন্দর লাগছে না আমাকে? সর,
রেগে রয়েছে, দেখো গাইস, রেগে আছিস কেন? কি করলাম?
রাগিনি আমি।
Hey madam, how are you?
Fine.
আপনি কি করছেন এখানে?
আমি যে ছবি তুলছি, এই যে ছবি না মানে ভিডিও করছি।
কই দেখি। গাইস, এই যে পায়েলের সাথে আমার দেখা, এটা যে কতদিনের পর দেখা, কতদিন পর? এক মাস, এক মাস মানে প্রতি মাসে আমাদের একবার করে দেখা হবে, ঠিক আছে?
আমাদের মাসে একবার করে দেখ,
এর বেশি দেখা হয় না আমাদের, তাই তো?
খুব কম। আগের মাসে দুবার হয়েছিল।
হ্যাঁ, আগের মাসে দুবার, এই মাসে একবারে। ফোনটা কাছ থেকে গাইস ভেঙে গেছে দেখো, আহারে, এই জন্য ম্যাডাম কান্না করে দিয়েছে, বলে আমার হাত থেকে কোনোদিন ফোন ভাঙেনি, তোর হাত থেকে ফোন ভেঙে গেছে। আরে উপরে গ্লাস গেছে, দাম 100 টাকা মাত্র, কি আছে?
আমার হাতে কোনোদিন ভাঙেনি।
আরে কিনে দেবো আমি,
দেখ তো কতটা এই তো ফেটে গেছে।
কি হয়েছে? গ্লাস গেছে তো 100 টাকা দাম, কিনে দেবো, অসুবিধা কি আছে? তুই কাঁদছিস কেন? কি বলবো, একটুখানি এটা এই ফোনটা কাড়াকুড়ি করতে গিয়ে না অল্প ভেঙে গেছে, এটাই কান্না শুরু করে দিয়েছে। কি হবে, মেয়েদের মন হচ্ছে নরম মন গাইস, এইটুকুতেই ভাই ভেঙে যায়, ঠিক আছে? আর আমাদের সে শক্ত মন, আমাদের ফোন ভেঙে গেলেও আমাদের কিছু হবে না। তো
তোর শখের জিনিস নষ্ট হলেও কিছু হয় না। দে এদিকে ফোন দে।
হ্যাঁ, এটা ছেলে মানুষ আমরা।
আমি নিজে কত সাবধানে ফোন ব্যবহার করি, একদিন এসে ফোনটা মন নষ্ট করে দিল।
ঠিক হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ঠিক আছে তো? ওই দেখ, ওর ভাই বলে বলে ঠিক হয়েছে। ডিসপ্লে গেছে নাকি পাগল তুই? এই ডিসপ্লে গেছে, উপরে গ্লাস গেছে, এই গ্লাসটা আবার ঠিক হয়ে যাবে, অত টেনশন কি, আমি ঠিক করে দেবো।
সর,
চ চল ওঠ। আরে ও রাগ করিস না, ওঠ।
ভালো করে ডাকলেই উঠবো, টানতে হবে না।
জিনিস ভাঙলে তো কোনো যায় আসে না।
হ্যাঁ আমার শখ।
প্রথমত গাড়িটার ওই অবস্থা, তার ফোনটাও তো ওই অবস্থা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ গাইস মেনলি এখন আমাদের বাড়ি যাওয়ার সময় চলে এসেছে। সো গাইস ফাইনালি এখন আমাদের সময় হলো দুজনা বিচ্ছিত হওয়ার। এখন চলে যাবে পায়েলের বাড়িতে। টাটা। ট্রেন চলে এসছে গাইস, এই যে ট্রেন। কখন ছাড়বে এটা?
6:03।
6:03। টাটা।